হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আজকে আমাকে একটু বলবেন সবাই। আর হচ্ছে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কমেন্ট সেকশনে শেয়ার করে শেয়ার ডান লিখে দিতে হবে, ঠিক আছে? আজকের ক্লাসটা আমরা যারা যারা করবো অবশ্যই শেয়ার করে দিব, যাতে করে আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্স তারা সবাই ক্লাসগুলো পায় এবং সবাই ক্লাসগুলো দেখতে পারে আর আমাদের সাথে তারাও শিখতে পারে। সো অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে কমেন্ট সেকশনে আমরা লিখে দিব শেয়ার ডান, ঠিক আছে? তো গত ক্লাসে আমরা শিখেছিলাম স্পোকেন ইংলিশের খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস, কয়েকটা স্ট্রাকচার আমরা শিখেছিলাম। আজকের এই ক্লাসেও আমরা এরকম গুরুত্বপূর্ণ জিনিসই শিখব। সো ওয়েল, আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাচ্ছে, আমি একটু দেখি কারা কারা আছে আমার সাথে। ওকে, সবাই আমরা ক্লাসটা শেয়ার করে কমেন্ট সেকশনে লিখে দিব কি শেয়ার ডান, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ শোনা যাচ্ছে, ঠিক আছে। আমাদের সাথে আছেন আব্বু সুফিয়ান, তারপর হচ্ছে ইয়ামিন আছেন, শেখ আশরাফুল, রিয়ান, মনিরুল ইসলাম আছেন, বলছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নীলা ইসলাম, কাজী হাবিবা আছেন, বলেছেন আসসালামু আলাইকুম মিস। ওয়ালাইকুম আসসালাম। স্নেহা আছে, আর অনেকেই যুক্ত হচ্ছে আস্তে আস্তে। সো আমরা সবাই ক্লাসটিকে শেয়ার করে কমেন্ট সেকশনে কি লিখে দিব? শেয়ার ডান, ঠিক আছে? It's a mandatory work, সবাইকে করতে হবে, বাধ্যতামূলক কাজ। আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সবাইকে ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা চলেন তাহলে দেরি করব না, আমার মোবাইলটাকে একটু সাইডে রাখি আর আমরা আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। আচ্ছা, সো আজকে আমরা যে জিনিসটা দিয়ে আমাদের ক্লাস শুরু করব সেটা হচ্ছে কোনো একটা অতীত অভ্যাসের কথা, ঠিক আছে? নেট প্রবলেম কিনা আমি বুঝতে পারছি না, আমার আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমাকে একটু সবাই প্লিজ বলবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? আমাকে একটু সবাই বলবেন আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। লিমন একটু চেক করো তো আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ আসছে, বাট আমার মোবাইলে একটু প্রবলেম দেখাচ্ছে, সো একটু তুমি দেখো, হয়তো আমার এখানে নেট স্লো হতে পারে, একটু চেক করে দাও। হ্যাঁ আচ্ছা, শেরিকা বলেছেন মিস এইচএসসি এর ফ্রি ক্লাসটা কি হবে আজকে? না, আজকে এইচএসসি এর ক্লাস হবে না, আজকে স্পোকেনের ক্লাস হবে। যেদিন স্পোকেনের সেদিন স্পোকেন, যেদিন এইচএসসি ক্লাস সেদিন খালি এইচএসসি এর ক্লাসই হবে, ঠিক আছে?
না, আজকে এইচএসসি ক্লাস ছিল।
ও আচ্ছা, আজকে এইচএসসি ক্লাস ছিল, ও আচ্ছা, পনেরো তারিখের পর থেকে আবার এইচএসসি ক্লাস নেওয়া হবে, ঠিক আছে?
এইচএসসি ক্লাস পনেরো তারিখের পর থেকে আবার শুরু।
লিমন স্যার বলেছে পনেরো তারিখের পর থেকে আবার এইচএসসি এর ক্লাস নেওয়া হবে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে লিমন, ঠিক আছে।
ক্লিয়ার আছে? হ্যাঁ, সবাই আমাকে কমেন্ট সেকশনে বলেছে। আচ্ছা, চলুন তাহলে এবার আমরা আমাদের পড়া শুরু করি, ঠিক আছে? প্রথমত আজকে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে, আমরা যখন কোনো অতীত কাজের কথা বলতে চাই বা কোনো অতীত অভ্যাসের কথা আমরা বলতে চাই যে এই কাজটা আমরা আগে করতাম কিন্তু এখন আর করি না, এই ধরনের অতীত অভ্যাসের কথা বোঝাতে আমরা কি ব্যবহার করতে পারি? তাহলে একটু আমরা সবাই লিখে নিই কি আজকে আমরা শিখবো। সবার আগে যে কোনো অতীত অভ্যাস, তার মানে আমি আগে স্কুলে যেতাম, আগে আমি খেলতাম, সে প্রতিদিন দোকানে যেত, সে প্রতিদিন বাহিরে যেত, এইরকম। তার মানে আগে কেউ কোনো একটা কাজ করতো কিন্তু এখন তারা আর করছে না, অতীত অভ্যাস। এই ধরনের কোনো ক্ষেত্র আসলে আমরা এখানে ইউজ করব ইউজড টু। কি ব্যবহার করব? Used to. এই ইউজড টু এর দুইটা ব্যবহার আছে, একটা হচ্ছে এই কোনো অতীত অভ্যাস বোঝাতে, এর আর একটা ব্যবহার আছে, সেইটা আমরা এই স্ট্রাকচারের পরে দেখে নেব একসাথে, ঠিক আছে? সো that আমাদের এই দুইটা জিনিস একসাথে দেখলে পাশাপাশি মনে থাকে। তাহলে আমরা যখন কোনো অতীত অভ্যাসের কথা বোঝাই তখন আমরা কি ব্যবহার করি? Used to. এটাকে আমরা সেন্টেন্সে কিভাবে অ্যাপ্লাই করতে পারি? আমাদের সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে? আমরা ফার্স্টে একটা সাবজেক্ট বসাই। সাবজেক্ট হিসেবে কি হতে পারে? আমি, তুমি, সে, তারা, আমরা, বা যে কোনো মানুষের নাম। তার মানে আই হতে পারে, ইউ হতে পারে, হি, she, they, we, অথবা যে কোনো মানুষের নাম। এগুলো আমরা সাবজেক্ট হিসেবে পাই জেনারেলি, তাই না? তাহলে প্রথমে এখানে আমরা একটা সাবজেক্ট বসাবো, তারপর আমরা আমাদের এই ইউজ টু বসাবো, যার মানে কি কোনো অতীত অভ্যাস, তাই না? আর এরপর আমাদের ভার্বের বেস ফর্মটাকে আমরা বসিয়ে দিব। কত সহজ! সাবজেক্টের পরে ইউজ টু, ইউজ টুর পরে আমাদের ভার্ব, তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সটা হয়ে গেল। চলুন কয়েকটা প্যাটার্ন দিয়ে প্র্যাকটিস করি। যদি আমি বলতে চাই যে আমি কিছু একটা করতাম, তাহলে কি হবে? I used to dash. তুমি কিছু একটা করতে, এখন আর করো না, you used to dash. Similarly সে কোনো একটা কাজ করতো, he or she used to dash. আমরা করতাম, we used to dash. তারা করতো, they used to dash. এবার এখানে কে কি করতো ওই ভার্বটাকে আমরা বসিয়ে দিব। যেমন আমরা ধরুন বলতে চাচ্ছি যে আমরা আগে বই পড়তাম কিন্তু এখন আর পড়ি না, তো সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আমাদের ভার্ব হচ্ছে পড়া, রিড, রিড বুকস, তাই না? তাহলে আমরা এখানে রিড বুকস দিয়ে কিন্তু সবগুলোর সাথে ম্যাচ করতে পারি যে আমি বই পড়তাম, I used to read books.
তুমি বই পড়তে, you used to read books. সে বই পড়তো, he used to read books, she used to read books. আমরা বই পড়তাম, we used to read books, and similarly তারা বই পড়তো, they used to read books. এভাবে যদি আমরা এরকম আরো একটা কথা বলতে চাই যে কেউ আগে কিছু একটা করতো, ধরুন আমরা বলতে চাচ্ছি যে আমরা আগে পড়ালেখা করতাম কিন্তু এখন আর করি না, কারণ আগে আমরা ভালো স্টুডেন্ট ছিলাম, আগে আমরা বেশি পড়ালেখা করতাম কিন্তু এখন আর আমরা করি না, এখন আমরা বাজে হয়ে গিয়েছি। ইন that case আমরা কি বলতে পারি? স্টাডি, তাই না? স্টাডি হচ্ছে তখন আমাদের ভার্ব। তাহলে আমি পড়াশোনা করতাম, I used to study. তুমি পড়াশোনা করতে, you used to study. সে পড়াশোনা করতো, he used to study, she used to study. আমরা পড়াশোনা করতাম, we used to study. তারা পড়াশোনা করতো, they used to study. কত সহজ, তাই না? তাহলে আমরা শিখে গেলাম যে যদি আমরা কোনো অতীত অভ্যাসের কথা বলতে চাই তখন আমরা কি ইউজ করতে পারি? তখন আমরা ইউজ করতে পারি ইউজড টু। কি বলতে পারি? Used to. এবার এটা তো আমরা শিখেছি, সেইটার সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে এখন একটা মজার জিনিস শিখব। আমরা যখন স্পিকিং করি তখন আমরা একটু ইজিলি কথা বলা ট্রাই করি, তার মানে একটু শর্ট ফর্ম ব্যবহার করি। তো এরকম ইউজ টু এর জন্য একটা শর্ট ফর্ম আছে, সেটা হচ্ছে ইউজটা। সেটা কি? ইউজটা। মনে রাখবেন এই জিনিসগুলো শুধুমাত্র আমরা স্পিকিংয়েই ব্যবহার করি, এগুলাকে আমরা কোনো জায়গায় লিখতে পারি না। এরকম আরো অনেক কিছু আছে, যেমন going to, gonna, want to, wanna, have to, have to, has to, has to, এরকম অনেক জিনিস আছে। এই টপিকটার নাম হচ্ছে কন্ট্রাকশন। সো ইনশাল্লাহ আমরা এগুলোরও ক্লাস করব। আপাতত আমরা এইটা জেনে নেই যে এই যে ইউজ টু আছে, আমি সেন্টেন্সে যদি বলতে চাই ইউজ টু না বলে আমি শর্টকাটে বলতে পারি ইউজটা, তাতে করে আমার কথাটা আরো স্মুথ হলো, ফ্লুয়েন্ট হলো এবং আমার বলতেও কম সময় লাগছে। তাহলে এইটাকে যদি আমরা স্পিকিং এ ইউজ করি তাহলে আমার সেন্টেন্সগুলো কেমন হয়? I used to study, you used to study, he used to study, she used to study, we used to study, they used to study. তাহলে এটার উচ্চারণটা কেমন? Used to, used to, used to, used to, used to, used to. ঠিক আছে? এভাবে আমরা আসলে জিনিসগুলোকে যদি মনে রেখে প্র্যাকটিস করতে চাই তাহলে আমরা যেটা করতে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে একই সাথে আমাদের কিন্তু এই জিনিসগুলো শেখা হয়ে যাচ্ছে, ছোটখাটো যে ইনফরমেশনগুলো আছে, কেমন? এবার আমি যে বলেছিলাম ইউজ টুকে আমরা আরও একটা জায়গায় ইউজ করতে পারি, সেটা কোথায় সেটা আমরা একটু এবার দেখব, ঠিক আছে? আচ্ছা, এটাকে তাহলে একটু আমি মুছে দিই, কারণ এটা যেহেতু সেই স্ট্রাকচার না। এবার আমরা দেখব ইউজ টুকে আরো কোন জায়গায় ব্যবহার করা যায়। ইউজ টু এর আরেকটা ফরমেশন আছে, ইউজ টু এর আরেকটা অ্যাপ্লিকেশন আছে, সেটা কি? প্রথমত আজকে আমরা শিখলাম যে ইউজ টুকে আমরা কোনো অতীত অভ্যাসের কথা বলতে ব্যবহার করি। আবার এই ইউজ টুকে আমরা আমরা কোনো একটা কাজে অভ্যস্ত এটা বোঝাতেও ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি যে আমি তো এই কাজটাতে অভ্যস্ত, তার মানে কি এটা আসলে সবসময় আমরা করছি, তাই না? এরকম কাজের সময় আমরা কি বলি যে আমরা এটাতে অভ্যস্ত। যেমন সে তো এই কাজটাতে অভ্যস্ত, সে লেখা একদম অভ্যস্ত, সে এই মুভিটা দেখায় একদম অভ্যস্ত হয়ে গিয়েছে, সে এই রান্নাটা করায় অভ্যস্ত হয়ে গিয়েছে। এরকম কেউ যদি কোনো কাজে অভ্যস্ত হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ইউজ টুকে ব্যবহার করতে পারি, ঠিক আছে? কিন্তু তখন আমাদের সেন্টেন্সের স্ট্রাকচারটা অন্যরকম হয়, ঠিক আছে? তখন আমাদের সেন্টেন্সের স্ট্রাকচারটা অন্যরকম হয়। কিরকম? তখন আমরা বলি সাবজেক্টের পর একটা বি ভার্ব, তার মানে বি ভার্বে কি হতে পারে? এম, is, আর, ওয়াজ অথবা ওয়্যার, ঠিক আছে? সাবজেক্টের পর তখন আমরা একটা বি ভার্ব বসাই, এরপর আমরা আমাদের ইউজ টুকে বসাই, আর তারপর ভার্বের সাথে আইএনজি। এই হচ্ছে আমাদের এখনের স্ট্রাকচার। যদি কিনা এটা কোনো কাজে কেউ অভ্যস্ত এটা আমরা বোঝাই, তাহলে কেউ কোনো একটা কাজে যদি অভ্যস্ত হয় তখন আমরা ইউজ টু ব্যবহার করতে পারি, কিন্তু তখন আমাদের সেন্টেন্সের ফরম্যাটটা চেঞ্জ হয়ে যায়। কিরকম? তখন আমাদের সেন্টেন্সের ফরম্যাটটা এমন হয় যে সাবজেক্টের পর আমরা একটা বি ভার্ব বসাই, am, is, are, was, were দিয়ে, তারপর আমরা আমাদের ইউজ টু কে বসাই, আর এরপর ভার্বের সাথে আইএনজি। কিরকম? যেমন ধরুন আমরা বলতে চাচ্ছি যে আমি রান্না বান্নায় অভ্যস্ত, ঠিক আছে? আমি রান্নায় অভ্যস্ত। ইন that case আমি কি বলতে পারি? সাবজেক্ট হচ্ছে আই, আর সাথে বি ভার্ব হিসেবে কি বসে? এম, তাই না? এরপর আমরা আমাদের ইউজ টু কে বসাবো, যার এখনের মানে হচ্ছে অভ্যস্ত। তাহলে I am used to, verb কি? ভার্ব হচ্ছে কুক, আর আইএনজি লাগাতে হবে, তাহলে cooking. I am used to cooking. আমি যদি বলতে চাই সে গান গাওয়ায় অভ্যস্ত, তাহলে আমরা কি বলতে পারি? সে বলতে আমরা হি অথবা শি বলতে পারি সাবজেক্ট হিসেবে। এরপর বি ভার্ব হিসেবে কি হবে? হি শির সাথে অবশ্যই ইজ হয়, তাহলে হি অর she is. এরপর আমরা আমাদের ইউজ টু কে বসাবো, ইউজ টু, এরপর ভার্ব হচ্ছে সিং, এর সাথে I N G, singing. He is used to singing. Similarly আমি যদি বলতে চাই যে আমরা ইংরেজি শেখায় অভ্যস্ত, তাহলে আমি কি বলতে পারি? We are used to, তখন আমাদের ভার্ব হচ্ছে learning, কি learning english? We are used to learning English. তাহলে এই হচ্ছে আমাদের ইউজড টু এর আরো একটা ব্যবহার। আমরা দুইটাই কিন্তু এখানে দেখে ফেলেছি যে আমরা এখানে কি কি হিসেবে ইউজ টু কে ব্যবহার করতে পারি। ইউজ টু এর ওভারঅল দুইটা ব্যবহার আছে। একটা হচ্ছে প্রথমত আমরা যেটা দেখেছি সেটা কি, সেটা হচ্ছে কোনো একটা অতীত অভ্যাসের কথা। অতীত অভ্যাসের কথা বললে আমরা ইউজ টু ব্যবহার করতে পারি, তখন স্ট্রাকচারটা একরকম হয়। আর আমরা কোনো একটা কাজে অভ্যস্ত এটা বোঝাতেও কিন্তু ইউজ টু কে ব্যবহার করতে পারি, তো তখন আবার আমাদের সেন্টেন্সের ফরম্যাটটা চেঞ্জ হয়ে যায়। তাহলে দুইটার অর্থ দুই ধরনের সেন্টেন্স, মেইন ফ্রেজটা সেম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ব্যাপার। সো যারা যারা আছে অবশ্যই অবশ্যই আমরা কি করব, ক্লাসটাকে শেয়ার করে দিব, ঠিক আছে? শেয়ার করে কমেন্ট সেকশনে কি লিখে দিব, শেয়ার ডান। শেয়ার করে লিখে দিব শেয়ার ডান। আচ্ছা, আমাদের স্পোকেন কোর্সের কথা জিজ্ঞেস করেছেন। আমাদের স্পোকেনের নবম ব্যাচে এখন ভর্তি চলছে। সো আমাদের এখানে আছে টোটাল পঁয়তাল্লিশটা ক্লাস। এটা একটা চার মাসের কোর্স, সপ্তাহে তিন দিন, শুক্রবার, মঙ্গলবার এবং শুক্র, মঙ্গল এবং বুধবার রাত আটটা থেকে ক্লাস। সো যারা যারা কোর্সে যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হয়ে যেতে পারেন। এখানে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে ডিরেক্ট মেসেজ করবেন, তারপর আপনি কোর্সের বিস্তারিত জানতে পারেন, বা অলরেডি আমাদের পেজে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকেও কিন্তু আপনি জানতে পারেন। আর এটা একটা অনুশীলন ভিত্তিক spoken english কোর্স, যেখানে আমরা থিওরি ক্লাসের পাশাপাশি প্রচুর অনুশীলনও করে থাকি। টিচাররা স্টুডেন্ট এরকম বলি যে আমাকে একটা, আমাকে যেতে দাও, খেতে দাও, বাইরে যেতে দাও, একটা মুভি দেখতে দাও। সো এরকম যখন আমরা কিছু বলতে চাই যে আমাকে কোনো একটা কাজ করতে দাও, তাকে করতে দাও, যে কোনো মানুষকে একটা কাজ করতে দাও, ইন that case আমরা কমনলি ইউজ করতে পারি কি, তখন আমরা ইউজ করতে পারি লেট। তাহলে কাউকে কিছু করতে দেওয়ার ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি লেট। কাউকে কিছু করতে দেওয়া, কাউকে কোনো কিছু করার পারমিশন যদি আমরা চাই কারোর কাছ থেকে, ইন that case আমরা ইউজ করতে পারি লেট। লেট মানে কি আসলে জেনুইনলি পারমিশন চাওয়া, করতে দাও, যেতে দাও, খেতে দাও, ঘুমোতে দাও, মুভি দেখতে দাও, পড়াশোনা করতে দাও, এটসেট্রা। তো ইন that case আমরা কি করি, প্রথমে আমরা আমাদের লেটকে বসাই, এরপর আমরা সাবজেক্টকে বসাই, এরপর আমাদের ভার্ব। লেটের পর সাবজেক্ট, তারপরই ভার্ব। এটা খুব সহজ একটা স্ট্রাকচার। লেটের পর আমরা আমাদের সাবজেক্টটাকে বসাই, এরপর ভার্ব। আরেকটা জিনিস মাথায় রাখবো, লেটের পর সাবজেক্ট হিসেবে কিন্তু I, he, she, we, they এগুলো বসে না। লেটের পর সাবজেক্ট হিসেবে সবসময় বসবে me, him, her, us, them. ঠিক আছে? তাহলে লেটের পর সাবজেক্ট হিসেবে আমরা সবসময় অবজেক্টিভ ফর্মগুলোকে বসাবো, যেমন let me, let him, Let her, let us, let them. আর তারপর আমরা আমাদের ভার্বটাকে বসিয়ে দিব যে আমরা কি করতে চাই, আমাদের কাজটা কি সেইটা, ঠিক আছে? তাহলে আমাদের কাজটা হচ্ছে গিয়ে আমাদের ভার্ব। তাহলে আমরা কয়েকটা এক্সাম্পল একটু এরকম বলি, যেমন আমি যদি বলতে চাই আমাকে যেতে দাও, আমি কি বলতে পারি? লেট প্রথমে, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব, তাই না? তাহলে লেট, আমার সাবজেক্ট হচ্ছে গিয়ে তখন হবে মি, আর ভার্ব হচ্ছে গো, let me go. আমি যদি বলি আমাকে একটা মুভি দেখতে দাও, তাহলে আমি কি বলতে পারি? Let me watch a movie. আমি যদি বলতে চাই তাকে ঘুমাতে দাও, তাহলে আমি কি বলতে পারি? Let him sleep. একদমই সহজ। তখন আমরা বলতে পারি let him sleep. ও আচ্ছা, আর নিচে দেখা যায় না তাই, হ্যাঁ এই পর্যন্ত দেখা যায় না, তাই না? আচ্ছা, তাহলে এই পর্যন্তই থাক, ওইটা হবে let him sleep. আমি ভাবছিলাম যে হয়তোবা দেখা যায়। ওকে, সো আমাদের কোর্স হচ্ছে তিন হাজার টাকা। আফরিন, আমাদের কোর্স হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে? ওকে, না হ্যান্ডরাইটিং এর জন্য খুব বেশি টাইম দিলে হবে না, কারণ সুন্দর করে হ্যান্ডরাইটিং লিখতে গেলে তখন অনেক টাইম ওয়েস্ট হয়ে যাবে। অত টাইম ক্লাস নেওয়ার জন্য নাই, এতে করে মানুষও বোরিং হয়ে যাবে। আমি আস্তে আস্তে সুন্দর করে করে লিখবো, এই জন্য আপাতত এই পচা লেখা আছে, এটা দেখে আমরা বোঝার চেষ্টা করি, বুঝলেই হলো, ঠিক আছে? সো আমরা এখন যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা যদি এরকম বলতে চাই করতে দাও, কাউকে কোনো একটা কিছু করতে দেওয়ার কথা, তখন আমরা ইউজ করি লেট, আর লেটের পর সাবজেক্ট হিসেবে আমরা এটা জাস্ট মাথায় রাখবো, অবজেক্টিভ ফর্মগুলোকে আমরা ব্যবহার করি let me, let him, let her, let us, let them, এইভাবে, ঠিক আছে? এটা অনেক সহজ। এবার একটু আগে যে আমরা দেখলাম ইউজ টু এর একটা কন্ট্রাক্টেড ফর্ম আছে, ইউজ টু কে আমরা শর্টলি কি বলতে পারি? ইউজটা। তেমন এই let me, let me এর একটা শর্ট ফর্ম আছে, সেটা হচ্ছে লেমি। সেটা কি? Let me, এটার শর্ট ফর্ম হচ্ছে লেমি। অবশ্যই মনে রাখবো যে এটাকে আমরা কখন ব্যবহার করব? স্পিকিং এর সময়, only for speaking, not for writing. That means it is an informal contraction and we use informal contractions only for speaking, not for writing purpose. আমরা যদি ইংলিশ শুনি, অবশ্যই এটা খুব ভালো একটা কাজ ইংরেজি প্রতিদিন শোনা, because তাতে করে আমাদের লিসনিং স্কিল অনেক ডেভেলপ হয়। সো আমরা যদি শুনে থাকি তাহলে আমরা দেখব নেটিভ স্পিকাররা বিভিন্ন মুভিতে, তারপর বিভিন্ন টক শোতে অথবা বিভিন্ন রিভিউতে বা বিভিন্ন গানের মধ্যে লেমি ব্যবহার করে। Lemme, lemme, let me, lemme, let me go, let me have some fun, let me go watch a movie, let me eat, let me sleep, let me do whatever I want, <laughs> ঠিক আছে, এরকম। তাহলে আমরা এটা মাথায় রাখবো যে কোথাও যদি let me থাকে, ইন that case আমরা কি ইউজ করতে পারি? আমরা এখানে ইউজ করতে পারি লেমি। Let me জায়গায় আমরা ইউজ করতে পারি লেমি, ঠিক আছে? ওকে, আমরা আরেকটা স্ট্রাকচার একটু দেখি।
আমি যখন এগুলো লিখবো, আমার সাথে সাথে আপনারাও কিছু এক্সাম্পল মেক করে ফেলবেন, যাতে করে এখানে আপনাদেরও প্র্যাকটিসটা হয়ে যায়, ঠিক আছে? অনেকে অলরেডি অনেকগুলো এক্সাম্পল বানাচ্ছিলেন, সো আমি চাই যে বাকি সবাই আমরা একটা করে এক্সাম্পল বানিয়ে ফেলি, কারণ তাতে করে কি হবে, তাতে করে কিন্তু আমাদের প্র্যাকটিসিংটা আরও ভালো হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের জন্য এরকমই একটা খুবই সুন্দর স্ট্রাকচার, which is কোনো কিছু পছন্দ হওয়া। যদি আমরা কোনো কিছু পছন্দ করি, ইন that case আমরা সবসময় বলে থাকি লাইক, তাই না? I like it. কিন্তু এইটা ছাড়াও আরো সুন্দরভাবে আমাদের এই পছন্দের কথাটা প্রকাশ করা যায়, বাট মনে রাখতে হবে I like it যদি বলে, আমি যদি লাইক দিয়ে বলি তাহলে যে আমার কথাটা ভুল হবে এমন না, বাট আমরা সবসময় চাই that we can speak better, we can uh, speak with some advanced phrases or useful phrases. So for that reason we are actually having this lesson. Okay? তাহলে আমরা যদি কোনো কিছু পছন্দ করার কথা বলি বা ভালো লাগা, ঠিক আছে, পছন্দ বা ভালো লাগা, ইন that case আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে ফন্ড অফ। যদি আমরা কোনো একটা কিছু পছন্দ করি বা আমাদের কোনো কিছু যদি ভালো লাগে তাহলে আমরা ইউজ করতে পারি ফন্ড অফ। এইখানে স্ট্রাকচারটা কেমন হয়? প্রথমে আমরা একটা সাবজেক্ট বসাই, সাবজেক্টের পর একটা বি ভার্ব। আমরা সবাই কিন্তু জানি বি ভার্ব হিসেবে কি বসে। বি ভার্ব হিসেবে কি বসে? অ্যাম, is, আর, ওয়াজ অথবা ওয়্যার, এগুলো ছাড়া আর কিছুই নাই। প্রেজেন্ট হলে আমরা বলতে পারি অ্যাম, is, আর, আর যদি পাস্ট হয় ইন that case আমরা বলতে পারি ওয়াজ অথবা ওয়্যার। তাহলে আমরা সাবজেক্টের পর একটা বি ভার্ব বসালাম, এরপর আমাদেরকে বসাতে হবে ফন্ড অফ, এরপর ভার্ব প্লাস আইএনজি। কিন্তু মাথায় রাখতে হবে সবসময় যে ভার্বই হবে এমন কোনো কথা নেই, এখানে নাউন বা প্রোনাউনও হইতে পারে। তো যদি নাউন বা প্রোনাউন হয় তাহলে কিন্তু ওইটাই হবে, তখন আবার আইএনজির কোনো পার্ট নাই, কারণ আইএনজি কিন্তু আমরা শুধুমাত্র ভার্বের সাথেই ব্যবহার করি, অন্য কোনো কিছুর সাথে না, তাই না? আচ্ছা, এক্সাম্পল দিয়ে আমরা একটু এটাকে বোঝার ট্রাই করি, তাহলে সহজ হবে। যেমন একটা এক্সাম্পল দিই, ধরুন আমরা বলতে চাচ্ছি যে আমি ইংরেজি শিখতে পছন্দ করি, আমি ইংরেজি শিখতে পছন্দ করি, তাহলে সেন্টেন্সটা কি হবে? I am fond of learning English, তাই না? I am fond of learning English. In that case আমাদের subject, be verb, fond of, verb plus ing. কিন্তু আমি যদি শুধু ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে বলি যে আমি ইংরেজি পছন্দ করি, তখন কিন্তু আর আমাদের এই ভার্বের সাথে আইএনজি পার্টটা নাই, কারণ তখন এখানে আমি একটা নাম বলেছি, একটা ভাষার নাম বা একটা সাবজেক্টের নাম। ইন that case এটা কিন্তু আমাদের জন্য একটা নাউন, কোনো কিছুর নাম মানেই কিন্তু এটা একটা নাউন। তাহলে হবে I am Fond of English. Similarly এখানে আমরা যে কোনো নাউন বলতে পারি, I am fond of English, I am fond of mathematics, I am fond of physics, etcetera. আবার একটা প্রোনাউন দিয়েও চলেন ট্রাই করি। এরকম আমরা অনেক সময় বলি যে আমি তোমাকে পছন্দ করি, তাই না? আমরা এরকম বলি না যে আমি তোমাকে পছন্দ করি। সো আমি তোমাকে পছন্দ করি, তুমি, এইটা কিন্তু তখন একটা প্রোনাউন। তাহলে এই প্রোনাউন যদি থাকে তখনই কিন্তু আইএনজি পার্ট নাই, তাই না? তখন কি হবে? I am fond of you, I am fond of you, that's it. তাহলে মনে রাখবো যে আমাদের স্ট্রাকচার অনুযায়ী যদি ফন্ড অফ এর পর কোনো ভার্ব থাকে তাহলে আমরা আইএনজি যুক্ত করব। যেমন I am fond of learning, I am fond of writing, I am fond of cooking, you are fond of swimming, he is fond of watching movie, she is fond of dancing, etcetera. কিন্তু যদি কোনো নাউন বা প্রোনাউন থাকে তাহলে ওই নাউন বা প্রোনাউনই বসবে, তখন আবার কিন্তু আমাদের আইএনজি নাই। অনেক সময় এটা আপনার মনে হতে পারে যে আইএনজি কই গেল, আমি তো দেখেছি যে স্ট্রাকচারে আইএনজি আছে। বুঝতে হবে এটা একটা ভার্ব নাকি এটা নাউন প্রোনাউন। ভার্ব হলে আইএনজি, নাউন প্রোনাউন হলে তখন আমাদের সেই নাউন বা প্রোনাউনটাই বসবে, তখন আর আমাদের অন্য কিছু নাই। ঠিক আছে, এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, সো ওয়েল এভরিওয়ান, সবাই এটাকে লিখে ফেলি, একটা করে এক্সাম্পলও আমরা বানিয়ে ফেলি, তাতে করে সহজ হবে। হ্যাঁ, ফারজানা বলেছেন যে আপনি কোথায় থাকেন। একজন আরো বলেছে যে মেবি উত্তরে, কিছুক্ষণ আগে বিমানের আওয়াজের শব্দ পেলাম। না না, আসলে আমরা থাকি হচ্ছে গিয়ে বাড্ডাতে, উত্তর বাড্ডা, ঠিক আছে, উত্তরে না, উত্তর বাড্ডাতে থাকি। আগে আমরা ক্যান্টনমেন্টে ছিলাম, বাট এখন ওখান থেকে আমরা শিফট হয়ে গিয়েছি। সো এখান দিয়েও মাঝে মাঝে প্লেন যায়, এর জন্য প্লেনের আওয়াজ শোনা যায়, বাট উত্তরাতে না। Okay, I am fond of cooking, বাহ, ঠিক লিখেছেন। সো ওয়েল এভরিওয়ান, তাহলে আজকে আমরা কি কি শিখলাম একটু রিভাইজ করে নিই। আজকে আমরা বেসিক্যালি চারটা জিনিস শিখলাম। প্রথমত আমরা শিখেছি যে যদি আমরা কোনো অতীত অভ্যাসের কথা বলি তাহলে কি করতে পারি। কোনো অতীত অভ্যাসের কথা বললে আমরা ব্যবহার করি ইউজ টু। এই ইউজ টুকে আরও একটা জায়গায় ব্যবহার করা যায়, সেটা হচ্ছে যখন আমরা কেউ কোনো একটা কাজে অভ্যস্ত সেটা বোঝাতে চাই, কখন কোন স্ট্রাকচার ইউজ করবো এটা কিন্তু আমরা দেখেছি। তারপর আমরা আলাদা করে শিখেছি লেট, তার মানে কি কাউকে কোনো একটা কাজ করতে দেওয়ার কথা, আমাকে যেতে দাও, খেতে দাও, ঘুমোতে দাও, পড়ালেখা করতে দাও, এরকম। আর আমরা সবার শেষে দেখেছি যে কোনো কিছু পছন্দ হওয়া, ইন that case আমরা বলতে পারি ফন্ড অফ, কোনো কিছু পছন্দ হওয়া বা ভালো লাগা। সো আজকে আমরা আর শিখবো না, মানে আমার আবার লেন্দি ক্লাস নিতে ভালো লাগে না, আমার একটু শর্ট ক্লাস নিতেই ভালো লাগে। লিমন স্যার অবশ্যই হচ্ছে এক ঘন্টা ধরে ক্লাস নেয়, কিন্তু আমি এক ঘন্টা ধরে নেই না, আমি আধা ঘন্টার মতো করে নেই, বিশ থেকে তিরিশ মিনিট, এর বেশি না, তাহলে একটু বোরিং মনে হয়।
আর রিয়ান বলছেন, ম্যাম কোন ইউনিভার্সিটিতে পড়েন? আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ি। আমি লিমন স্যার দুজনই BRAC university. So well everyone, that's all for today. ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ক্লাসে। Till then take care and আল্লাহ হাফিজ। Um, ফুল ইউজড ফুল কই ইউজ করেন আপু? বুঝি নাই ভাই, আপনার প্রশ্নটা বুঝি নাই। ফুল প্রশ্ন লিখতে হবে ডেসক্রিপটিভ ওয়েতে, আদারওয়াইজ আমি বুঝবো না। সো আজকের ক্লাসে এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আর যারা যারা স্পোকেন কোর্সে ভর্তি হতে চান, এই নাম্বারে ডিরেক্টলি ফোন করে দিবেন, তাহলেই হয়ে যাবে। Take care, bye bye.